বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি Marvel এবং Dc ইউনিভার্সের সবথেকে শক্তিশালী দশটি King এর সম্বন্ধে। কারণ Marvel এবং Dc ইউনিভার্সের মধ্যে এমন অনেক ক্যারেক্টারই রয়েছে যারা আসলে রয়্যালিটিকে একেবারে পজেস করে থাকে, এমনকি তারা কোনো না কোনো জায়গায় একেবারে রুল চালিয়ে থাকে। যেমন ওয়াকান্ডার রুলার হলো Black panther এবং অ্যাটলান্টের রুলার হলো Aquaman এবং অ্যাসগার্ডের রুলার হলো Thor. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত ক্যারেক্টারগুলোকেই একেবারে র্যাঙ্ক করব এবং আমরা জানার চেষ্টা করব Marvel এবং Dc ইউনিভার্সের সব থেকে পাওয়ারফুল King কে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। Number ten, princess of Amazon Wonder Woman. Number টেনে রয়েছে আমাদের কাছে wonder woman, যে আসলে অ্যামাজনের রাজকুমারী। wonder woman আসলে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল হয়ে থাকে এবং ওয়ান্ডার ওম্যানের প্রজাতি এতটাই বেশি পরিমাণে শক্তিশালী হয়ে থাকে যে যখন প্রথমবার darkseid পৃথিবীর মধ্যে অ্যাটাক করে দিয়েছিল তখন অ্যামাজনও একেবারে একসাথে এসে ডার্ক সাইডের বিরুদ্ধে একেবারে লড়াই করতে শুরু করেছিল এবং এরপরেই তারা সবাই মিলে ডার্ক সাইডকেও হারিয়ে দিয়েছিল। অ্যামাজোনিয়ানসরা আসলে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল হয়ে থাকে, এমনকি তারা নর্মাল হিউম্যানের থেকে অনেকটাই বেশি পরিমাণে স্ট্রং হয়ে থাকে, এমনকি তারা অনেকটাই বেশি পরিমাণে ফাস্ট এবং ডিউরেবলও হয়ে থাকে। কিন্তু যেহেতু তারা একটি আইসোলেটেড আইল্যান্ডের মধ্যে বসবাস করে এবং ওয়ার্ল্ডের মধ্যে যেহেতু অনেকটাই বেশি পরিমাণে টেকনোলজি ডেভেলপ হয়ে গিয়েছে, যার ফলে ওয়ার্ল্ড ওয়ার ওয়ান এর সময় যখন স্টিভ একেবারে অ্যামাজনিয়ানসদের একেবারে আইল্যান্ডের মধ্যে পৌঁছে গিয়েছিল তখন অ্যামাজনিয়ানদের গানের বিরুদ্ধে লড়াই করতেও অনেকটাই বেশি পরিমাণে কষ্ট হচ্ছিল। এই জন্য হয়তো আধুনিক হাতিয়ার দিয়ে এই সমস্ত অ্যামাজনিয়ানদের অনেকটাই বেশি পরিমাণে ইনজেক্ট করা যেতে পারবে। এমনকি Dc ইউনিভার্সের মধ্যে অ্যামাজনিয়ানদেরকে অতটাও পাওয়ারফুলও দেখানো হয়নি, কিন্তু Dc কমিকের মধ্যে অ্যামাজনিয়ানদের কাছেও বিভিন্ন ধরনের টেকনোলজির সাথে সাথে তাদের কাছে ম্যাজিকও রয়েছে, যেটিকে Dc র মুভির মধ্যে একটু মাত্র দেখানো হয়নি। আপনারা যদি ওয়ান্ডার ওম্যানের ব্লাড লাইন কমিককে একেবারে দেখে থাকেন তাহলে আপনারা দেখতে পাবেন তাদের কাছে পার্পল হিল রে ছিল, যেটির সাহায্যে তারা যে কোনো ইঞ্জারিকেই একেবারে ঠিক করে নিতে পারত। যদি এই সমস্ত টেকনোলজিকে একেবারে মুভির মধ্যে দেখানো হতো তাহলে অ্যামাজনিয়ানরা এই র্যাঙ্কিং এর মধ্যে আরো উপরে থাকতো। নাম্বার নাইন, ডার্ক এলসের রুলার ম্যালিকেথ। বন্ধুরা, Marvel সিনেমাটিক ইউনিভার্স যে ক্যারেক্টারটিকে সবথেকে বেশি পরিমাণে ওয়েস্ট করে দিয়েছে সেটির নামই হলো ম্যালিকেথ। কারণ যেমন ভাবে এই ক্যারেক্টারটিকে Thor the dark world মুভির মধ্যে দেখানো হয়েছিল, এমনকি Thor the dark world মুভির মধ্যে এই ক্যারেক্টারের পোটেনশিয়ালকে অনেকটাই বেশি পরিমাণে খারাপ করা হয়েছিল। কারণ ম্যালিকেথই হলো সেই ক্যারেক্টার যে অ্যাসগার্ডের পর সব থেকে শক্তিশালী, এমনকি ডার্ক এলসের মধ্যে থাকা ক্রিয়েচার গুলো অ্যাসগার্ডকেও একেবারে টক্কর দিতে পারত। এমনকি আমরা মুভির মধ্যেও দেখতে পেয়েছিলাম ম্যালিকেথ কিভাবে অ্যাসগার্ডের ভিতর ঢুকে গিয়ে অ্যাসগার্ডকে একেবারে ধ্বংস করছিল। এমনকি ম্যালিকেতের কাছে অনেক অ্যাডভান্স টেকনোলজিও ছিল, যেমন আমরা ম্যালিকেতের আর্মির কাছে অত্যাধুনিক বন্দুককেও আমরা দেখতে পেয়ে গিয়েছিলাম এবং এই গানের সাহায্যে একেবারে ব্ল্যাক হোলকেও প্রডিউস করা যেত। এমনকি ম্যালিকেতের যেই সমস্ত আর্মিগুলোকে দেখানো হয়েছিল, যেমন কার্সকে, সে তো আসলে মিওনিরকেও একেবারে ডিফ্লেক্ট করে দিয়েছিল। এই জন্যই ম্যালিকেত খুবই পাওয়ারফুল একটি ক্যারেক্টার এবং Marvel কমিকের মধ্যে ম্যালিকেত MCU থেকেও অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল। কমিকের মধ্যে আরো অনেক জিনিস রয়েছে যেটিকে আমরা মুভির মধ্যে দেখতে পাইনি। আসলে ম্যালিকেত কোনো প্রকার রয়্যাল ক্যারেক্টার নয়, বরং সে আগে একটি স্লে ক্যারেক্টার ছিল এবং এরপরে সে আগে গিয়ে রুলারে পরিবর্তন হয়ে যায়। আসলে ম্যালিকেত জোকারের মতো একটি ক্রেজি ক্যারেক্টার, কিন্তু Thor the dark world মুভির মধ্যে ম্যালিকেতকে অনেকটাই শান্ত স্বভাবের মনস্টার দেখানো হয়েছিল। এমনকি Thor গড ব্লাস্ট কমিকের মধ্যে ম্যালিকেত ফ্রস্ট জায়ান্ট এবং সার্টারকে একেবারে ইউনাইটেড করে একটি নিজের জন্য শক্তিশালী আর্মিকেও বানিয়ে নিয়েছিল এবং এটিকে যদি Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যেও দেখানো হতো তাহলে ম্যালিকেত এই লিস্টের একেবারে টপ ফাইভ এর মধ্যে থাকতো। এমনকি আরো অনেক ইনফরমেশন রয়েছে যেটিকে আমরা মুভির মধ্যে দেখতেও পাইনি, যেমন ডার্ক এলসের মতো হোয়াইট এলসও একেবারে থাকে। এবার আসা যাক পরবর্তী ক্যারেক্টারের কাছে। Number eight, Ronan the Accuser. Number এইটে রয়েছে আমাদের কাছে গ্রিকের রুলার রোনান the accuser. এই ক্যারেক্টারটিও আসলে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল, যেটিকে আমরা Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যেও দেখতে পেয়েছিলাম। এমনকি রোনান MCU র মধ্যে একেবারে পাওয়ার স্টোনকেও নিজের হাতের সাহায্যে একেবারে ধরে নিয়েছিল, যেটি একটি নর্মাল মানুষের জন্য পসিবলই নয়। রোনান ড্রাক্স the ডিস্ট্রয়ারকে নিজের একটি হাতের সাহায্যেই একেবারে উঠিয়ে নিয়েছিল, যে গার্ডিয়ান অফ গ্যালাক্সির সব থেকে পাওয়ারফুল ক্যারেক্টারদের মধ্যেও একজন ছিল এবং এই ক্যারেক্টারটি আসলে অনেকটাই বেশি পরিমাণে ব্রুটালও হয়ে থাকে এবং সে কিভাবে স্ক্রালকে একেবারে মারতে শুরু করে দিয়েছিল সেটিকে আমরা ক্যাপ্টেন Marvel মুভির মধ্যেই একেবারে দেখতে পেয়েছিলাম। কিন্তু এমনও অনেক ইনফরমেশন রয়েছে যেটিকে এখনো পর্যন্ত Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে আমাদেরকে দেখানো হয়নি, যেমন এই ক্যারেক্টারটির কিভাবে এতটা বড় পরিমাণে ট্রান্সফরমেশন হয়েছিল। Marvel কমিকের মধ্যে ক্রি অনেকটাই বেশি পরিমাণে অ্যাডভান্স এবং শক্তিশালীও হয়ে থাকে। এমনকি ক্রি প্রজাতির একটি বড় স্টোরিও রয়েছে যেটিকে হয়তো আমরা Marvel এর ভবিষ্যতের মুভির মধ্যেও দেখতে পেতে পারি। আমরা যদি Marvel কমিকের এনালাইজ স্টোরিকে নিয়ে একেবারে কথা বলি তাহলে আমরা একেবারে দেখতে পাবো যে ক্রির কাছে যে সুপার হিউম্যান ইন্টেলিজেন্সটি রয়েছিল সে আসলে রোনান the অ্যাকিউজারকে কখনোই সাহায্য করেনি এনাইলাসকে একেবারে হারানোর জন্য। এই জন্যই রোনান ওই সুপ্রিম ইন্টেলিজেন্সকেই একেবারে ধ্বংস করে দেয় এবং নিজেই পুরো ক্রিকে লিড করতে থাকে এবং এটিকে হয়তো আমরা দেখতে পাবো মুভির মধ্যে। রোনেন হয়তো এইভাবে রেবেলে পরিবর্তন হয়ে গিয়েছিল এবং এরপরে সেই নোভার প্ল্যানেটের মধ্যে একেবারে অ্যাটাক করে দেয় এবং এই সমস্ত হয়তো ইন্টারেস্টিং কাহিনীকে আমরা Marvel এর ভবিষ্যতের মুভির মধ্যে হয়তো আমরা দেখতে পেতে পারি। এই জন্য রোনেন Marvel ইউনিভার্সের সব থেকে পাওয়ারফুল ক্যারেক্টার হওয়ার সাথে সাথে Marvel ইউনিভার্সের সব থেকে পাওয়ারফুল কিংদের মধ্যেও একজন। Number seven, Black Panther. বন্ধুরা, Black panther হলো ওয়াকান্ডার রাজা। ওয়াকান্ডা ভাইব্রেনিয়ামের জন্য অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী। এমনকি ওয়াকান্ডা পৃথিবীর সমস্ত দেশের থেকেই একেবারে একশো বছর এগিয়ে রয়েছে। এমনকি ওয়াকান্ডা থ্যানোসের বিরুদ্ধে একেবারে লড়াই করেছিল এমনকি তারাই পৃথিবীর প্রথম ডিফেন্স ছিল।
এমনকি
এমনকি এদের টেকনোলজি অনেকটাই বেশি পরিমাণে অ্যাডভান্স হয়ে থাকে, যেটিকে আমরা হয়তো কখনোই চিন্তাই করতে পারবো না। যেমন সুরির ব্লাস্টার এবং তাদের হলোগ্রাফিক কমিউনিকেশন টেকনোলজি, এমনকি তাদের হেলথ কেয়ার অথবা নতুন তৈরি হওয়া একেবারে Black panther স্যুট, এমনকি ফ্যালকনের স্যুট এবং উইন্টার সোলজার হাতের মধ্যে ওয়াকান্ডারই একেবারে টেকনোলজি রয়েছে। এবং ডোরামিদের কাছে যেই সমস্ত ফাইটিং স্কিলগুলো রয়েছে এবং তারা যেমনভাবে হারমোনি এবং টেকনোলজিকে একেবারে কন্ট্রোল করে থাকে, এখান থেকে প্রমাণ হয়ে যায় যে ওয়াকান্ডা অনেকটাই বেশি পরিমাণে অ্যাডভান্স। ওয়াকান্ডিয়ানরা নিজেদেরকে ধীরে ধীরে একেবারে আপগ্রেড করেছিল এবং তারা পাওয়ার এবং পিসের একটি খুবই ভালো কম্বিনেশনকেও বানিয়েছিল এবং এই সমস্ত একেবারে সম্ভব হতে পেরেছিল ব্ল্যাক প্যান্থারের জন্য। নাম্বার সিক্স নাম্বার সিক্সে আমাদের কাছে দুটো ক্যারেক্টার রয়েছে, Aquaman এবং namor. কারণ এই দুটো ক্যারেক্টারের পাওয়ার এবং ফিটস প্রায় সিমিলার। Aquaman আসলে Dc ইউনিভার্সের অ্যাটলান্টের রুলার, যে পুরো সমুদ্রের উপরেই একেবারে রাজ চালিয়ে যায়। তার কাছে সমুদ্রের পুরো একটি বড় আর্মিও রয়েছে। এমনকি King আর্থার অর্থাৎ Aquaman চাইলে পুরো পৃথিবীকে একেবারে ক্যাপচার করে নিতেও পারে, যেটি ফ্ল্যাশ পয়েন্ট কমিকের মধ্যে সেটিকে একেবারে করেও নিয়েছিল। অন্যদিকে নেমোরের ক্যারেক্টারটিও অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই মনে করতে পারেন যে namor হলো অ্যাকোয়াম্যানের কপি, কিন্তু আমি আপনাদেরকে বলে দিই যে Marvel ইউনিভার্স সবথেকে আগে নেমোরকে ক্রিয়েট করেছিল এবং এরপরে Dc ইউনিভার্স কিছুটা পরিমাণে ইন্সপায়ার হয়ে গিয়ে নিজের ইউনিভার্সের মধ্যে অ্যাকোয়াম্যানকে বানিয়েছিল। নেমোরও অ্যাকোয়াম্যানের মতোই পাওয়ারফুল, এমনকি সেও সমুদ্রের মধ্যেই একেবারে রাজত্ব চালিয়ে যায় এবং namor একটি খুবই ব্যাডেস একটি ক্যারেক্টার, এমনকি সে গডের মাথাকে একটি নিজের হেলমেট হিসাবেও ব্যবহার করে এবং namor নিজের স্যুটকে বানিয়েছিল মেগালোডন শার্কের চামড়াকে ব্যবহার করে। এসব ছাড়াও নেমোরের পায়ের মধ্যে ডানাও রয়েছে, যার ফলে namor জলভাগের মধ্যে থাকার সাথে সাথে সে একেবারে আকাশের মধ্যে উড়তেও পারে এবং namor ক্যারেক্টারটিও অনেকটাই বেশি পরিমাণে সুপার অসম হয়ে থাকে। Number five, Black Adam. Black Adam আসলে এনসিয়েন্ট টাইমের মধ্যে খান্দাক নামক একটি শহরের একটি সাধারণ মানুষ ছিল। সে আসলে ওখানে একটি চাকরের মতো একেবারে কাজ করত এবং অনেকগুলো খারাপ লোক একেবারে খান্দাক শহরের মধ্যে রুল চালিয়ে যাচ্ছিল, যারা আসলে মানুষের উপর অনেকটাই বেশি পরিমাণে অত্যাচার চালিয়ে যাচ্ছিল। কিন্তু স্যাজেম উইজার্ডের কাছ থেকে Black Adam ছটি ইজিপশিয়ান গডের একেবারে পাওয়ার এবং এবিলিটি পেয়ে যায়, যার ফলে Black Adam ওই সমস্ত রুলারদেরকে একেবারে মেরে দেয় এবং সে নিজেই খান্দাক শহরকে একেবারে রুল করতে থাকে। এমনকি Black Adam এমন একটি রুলার এবং এমন একটি ক্যারেক্টার ছিল যে আসলে কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো শহরকে একেবারে ধ্বংস করে দিতে পারত। এমনকি Black Adam যখন King ছিল তখন সে নিজের একটি বড় সৈনিককেও গঠন করেছিল, যেমন হকম্যান এবং নাভু। নাভুর সম্বন্ধে আপনারা যদি না জেনে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলে দিই যে নাভু আসলে হলো সেই গড যে আসলে ডক্টর ফেটকে ক্রিয়েট করেছিল এবং এই কারণেই Black Adam এতটা বেশি পরিমাণে পাওয়ারফুল। কিন্তু আগে গিয়ে ব্ল্যাক অ্যাডামকে ওই জায়গার মধ্যে বন্দি করে দেওয়া হয়, কিন্তু মডার্ন টাইমের সময় যখন আর্কোলজি একেবারে যখন নতুন কোনো জিনিসকে একেবারে খোঁজার চেষ্টা করছিল তখন তারা ব্ল্যাক অ্যাডামকে একেবারে বন্দি থেকে মুক্ত করে দেয় এবং এরপরে আমরা ব্ল্যাক অ্যাডামকে King হিসাবে দেখতে পাই। Number four, Black Bolt. বন্ধুরা, ব্ল্যাক বোল্ট হলো সমস্ত ইনহিউম্যানের রাজা। বন্ধুরা, ডক্টর স্ট্রেঞ্জ মাল্টিভার্স অফ ম্যাডনেসের মধ্যে যেমন ভাবে ব্ল্যাক বোল্টকে দেখানো হয়েছিল তেমন ভাবে আপনারা ব্ল্যাক বোল্টকে জাজ করবেন না, কারণ ব্ল্যাক বোল্ট এবং ইনহিউম্যান Marvel ইউনিভার্সের খুবই পাওয়ারফুল একটি প্রজাতি এবং ক্যারেক্টার। এবং ইনহিউম্যানের টিম এতটাই শক্তিশালী হয়ে থাকে যে যারা এক্সম্যানের টিমের সাথে সাথে অ্যাভেঞ্জার টিমের সাথেও একেবারে লড়াই করে নিতে পারে। আপনারা ডক্টর স্ট্রেঞ্জ মাল্টিভার্স অফ ম্যাডনেসের মধ্যে দেখতেই পেয়ে গিয়েছিলেন যে ব্ল্যাক বোল্ট শুধুমাত্র একটি কথাকে বলেই সে একেবারে ডক্টর স্ট্রেঞ্জকে মেরে দিয়েছিল। কিন্তু এরপরে আমরা দেখতে পাই স্কারলেট which black বোল্টের মুখকে একেবারে বন্ধ করে দেয়। এটি আসলে Marvel কমিকের মধ্যে কখনোই সম্ভবই নয়। ব্ল্যাক বোল্ট আসলে এমন একটি শক্তিশালী ক্যারেক্টার যে শুধুমাত্র সাউন্ডকেই প্রডিউস করে একটি গোটা প্ল্যানেটকেই অতি সহজেই ডিস্ট্রয় করে দিতে পারে।
পুরো
এমনকি ব্ল্যাক বোল্টকে ছাড়াও আরো অনেক শক্তিশালী ইনহিউম্যান রয়েছে, যেমন মেন্ডিউসা, আর্না, গর্গন, এমনকি মিস Marvel ও কমিকের মধ্যে একটি ইনহিউম্যান ছিল, এবং লবজু। এবং এই সমস্ত ক্যারেক্টারগুলো আসলে খুবই বেশি পরিমাণে পাওয়ারফুল। ইনহিউম্যানের যে সিটিটি রয়েছে সেটি হলো অ্যাটিলান্ট। সেটি আসলে সিক্রেটলি একেবারে মুনের মধ্যে থাকে এবং ওই সিটিকেও খুবই অ্যাডভান্স সিটি মনে করা হয়। এমনকি ওই সিটিটি ওয়াকান্ডা সিটির থেকেও অনেকটাই বেশি পরিমাণে অ্যাডভান্স। এটিকে জানার জন্য আপনাদেরকে একেবারে ইনহিউম্যানের অরিজিনকে জানতে হবে। আসলে ক্রি অনেক বছর আগে পৃথিবীর মধ্যে চলে আসে, এমনকি তারা কয়েকটি হিউম্যানের উপর একেবারে এক্সপেরিমেন্ট করতে শুরু করে দেয় যাতে তারা মানুষকে খুবই পাওয়ারফুল ওয়ারিয়ার বানাতে পারে। কিন্তু তারা মনে করছিল ওই এক্সপেরিমেন্টটি অতটাও সফল হয়নি এবং এরপরে ইনহিউম্যান একেবারে ক্রিয়ের কাছ থেকে ফ্রি হয়ে যায় এবং তারা খুবই বেশি পরিমাণে পাওয়ারফুল হওয়ার জন্য তারা সবসময় লুকিয়ে লুকিয়ে থাকে। এমনকি তারা নিজেদের জন্য একটি পাওয়ারফুল সিটিকেও বানায় এবং এরপরে তারা ক্রিদেরকেও একেবারে হারিয়ে দিয়েছিল। এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে ইনহিউম্যান হলো খুবই পাওয়ারফুল একটি প্রজাতির সুপারহিরো যারা আসলে সিক্রেটলি একেবারে বসবাস করে থাকে। এমনকি Marvel ইউনিভার্সের ইলুমিনাটি টিমের মধ্যে আমাদেরকে ব্ল্যাক বোল্টকে দেখানো হয়েছিল। এই জন্য আমরা খুব তাড়াতাড়ি Marvel ইউনিভার্সের মধ্যেও ইনহিউম্যানকে দেখতে পাবো। Number three, Thor. বন্ধুরা, Thor হলো অ্যাসগার্ডের রুলার। বন্ধুরা, Thor অ্যাসগার্ডের King হলেও এখনের সময় ভ্যালকারি অ্যাসগার্ডকে একেবারেই সামলাচ্ছে। অ্যাসগার্ডের কাছে শুধুমাত্র কিছুই আর ওয়ারিয়ার রয়েছে, যেমন লেডি সুইফট, যে কিছু সময় আগেই নিউ অ্যাসগার্ডের মধ্যে চলে এসেছে। এই জন্য এই সময়ের মধ্যে অ্যাসগার্ড অতটাও বেশি পরিমাণে পাওয়ারফুল নয়। কিন্তু আমরা যদি অ্যাসগার্ডের গোল্ডেন টাইমকে নিয়ে থাকি, যখন ওডিন একেবারে অ্যাসগার্ডের উপর রুল করত এবং ওই সময়ের মধ্যে যখন হেলাও একেবারে ওডিনের সামনে ছিল, এমনকি ওই সময়ের মধ্যে অ্যাসগার্ডের কাছে তার সমস্ত শক্তিশালী ওয়ারিয়রও ছিল। তখনের সময় যদি আমরা অ্যাসগার্ডকে নিয়ে থাকি তাহলে ওই অ্যাসগার্ডটি এই লিস্টের নাম্বার ওয়ানে থাকতো। কিন্তু যেহেতু অ্যাসগার্ড নিজের গ্লোরিকে একেবারে হারিয়ে ফেলেছে, এই জন্য অ্যাসগার্ডের লিস্টের নাম্বার থ্রিতে রয়েছে। হ্যাঁ, এখনের সময় Thor অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল হয়ে গিয়েছে। এমনকি সে নিজের একটি অ্যাটাকের সাহায্যে জিউসের মতো শক্তিশালী গডকেও মেরে দিয়েছিল। এমনকি Thor এখনের সময়ে নিজের পাওয়ারকেও একেবারে শেয়ার করতে পারে। এই জন্যই Thor হয়তো ভবিষ্যতে অ্যাসগার্ডের ওয়ারিয়ারদের সাথেও নিজের পাওয়ারকে শেয়ার করতে পারবে এবং এরপরে অ্যাসগার্ড ধীরে ধীরে আরো বেশি পরিমাণে পাওয়ারফুল হবে। এই জন্যই এখনের সময় নাম্বার থ্রিতে থাকবে থরের অ্যাসগার্ড। নাম্বার টু, জিউস এবং তার অমনিপোটেন্ট সিটি। নাম্বার টুতে রয়েছে আমাদের কাছে জিউস এবং তার সমস্ত গ্রিক গড। এমনকি জিউসের কাছেই সমস্ত মাইথোলজিক্যাল গড, এমনকি চাইনিজ গড থেকে শুরু করে করাপ্টেড প্ল্যানেটের গডরাও তার কাছেই রয়েছে। এবং এই সমস্ত গডগুলো অমনিপোটেন্ট সিটির মধ্যেই একেবারে বসবাস করে। এমনকি আমরা আরো অনেক শক্তিশালী অলিম্পিয়ান গডকে Marvel ইউনিভার্সের মধ্যে দেখতে পেতে চলেছি। বন্ধুরা, আমার মতে ওডিন এবং জিউস যখন নিজেদের ফুল ফর্মে ছিল তখন তাদের মধ্যে সবসময় একটি কম্পিটিশন লেগেই থাকতো। এমনকি জিউসের অমনিপোটেন্ট সিটির মধ্যে কখনোই অ্যাসগার্ড আসতো না, কিন্তু পুরো অ্যাসগার্ড ধ্বংস হয়ে যাওয়ার পরে সমস্ত গড একেবারে অমনিপোটেন্ট সিটির মধ্যে পৌঁছে যায় এবং অমনিপোটেন্ট সিটি হলো গডদের সব থেকে পাওয়ারফুল জায়গা। এমনকি Thor লাভ এন্ড থান্ডার মুভির পোস্ট ক্রেডিট সিনে আমরা হারকিউলিসকে দেখতে পেয়ে গিয়েছিলাম। এসব ছাড়াও আরো অনেক শক্তিশালী অলিম্পিয়ান গড রয়েছে, এমনকি এরা আরো বেশি পরিমাণে শক্তিশালী হয়ে থাকে এবং আসতে থাকা থরের মুভির মধ্যে হয়তো আমরা এই সমস্ত গডগুলোকে দেখতেও পেতে পারবো। এমনকি এটাও বলা হয়ে থাকে যে একটি গ্রিক গডকে শুধুমাত্র আরেকটি গ্রিক গড মারতে পারে, এই জন্যই অলিম্পিয়ান গডকে মারা অনেকটা একটি অসম্ভব কাজ। এই জন্য হয়তো এখনো জিউসও বেঁচে রয়েছে। এবং আমরা যদি হারকিউলিস থেকে শুরু করে এরিস এবং পোসাইডনকেও নিয়ে নিই তাহলে অমনিপোটেন্ট সিটি অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী হয়ে যাবে। Number one, Darkseid. Darkseid হলো অ্যাপোক্লিপসের রুলার। বন্ধুরা, Dc ইউনিভার্সের darkseid এবং তার আর্মি আসলে অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী। আসলে darkseid এর অরিজিন অনেকটাই গডের মতোই। আসলে darkseid একেবারে গডদেরকে এক এক করে মারতে থাকে এবং এরপরে darkseid ওই সমস্ত গডের পাওয়ারকেও একেবারে অ্যাবজর্ব করতে থাকে এবং এরপরে সে নিজেই পরিবর্তন হয়ে যায় একটি নিউ গডে। এমনকি darkseid এর সৈন্য অর্থাৎ প্যারাডিমান যে কোনো প্ল্যানেটের মধ্যে পৌঁছে গিয়ে সেখানে সমস্ত জীবজন্তুকে মেরে সে তাদেরকে একেবারে নিজেদের মতোই বানিয়ে নেয়। প্যারাডিমান্স আর্মিকে Dc ইউনিভার্সের সব থেকে পাওয়ারফুল আর্মিদের মধ্যে একটি আর্মি মনে করা হয়। এবং আপনারা যদি Dc কমিকের প্যারাডিমান্সকে দেখে থাকেন তাহলে আপনারা ডুমসডেরও প্যারাডিমান্সকে দেখতে পাবেন এবং এদের সাথে লড়াই করা জাস্টিস লিগের জন্য একটি খুবই কঠিন কাজ ছিল। এমনকি অ্যাপোক্যালিপসের মধ্যে থাকা এলিমেন্টগুলো অনেকটাই কঠিন হয়ে থাকে। এমনকি অ্যাপোক্যালিপসের মধ্যেই একেবারে মাদার বক্স তৈরি হয়েছিল। এই জন্যই darkseid এবং তার নিউ গড স্টিফেন উলফ এবং আরো অনেক নতুন গডকে আনো নেক্সট টু ইম্পসিবল হয়ে থাকে। এবং darkseid হলো সবথেকে বড় King এবং রুলার। বন্ধুরা, এটাই ছিল Marvel এবং Dc ইউনিভার্সের সবথেকে শক্তিশালী দশ রাজা এবং তাদের সাম্রাজ্য।
টি।
বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো সেটিকে আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।